সাত থেকে আট বছর আগে যে চুলাটা বানালো সেও আছে, আবার সেই চুলাটাও এখনো আছে। এই হলো সেই চুলা। তো এই সাত আট বছর আগে মুই চুলাটা বানাইছিনু, তো মুইও আসু চুলাটাও আছে। তফাৎ খালি হলো মুই যে চুলাটা বানানোর সময় যে মানুষটা আসলো সেই মানুষটা এখন আর দুনিয়াত নেই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। মু আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মুই তো আজকে আইসু মায়ের বাড়িত, কিন্তু মাও তো দুনিয়াত নেই। মাও নাই, কিন্তু মায়ের চুলা আছে, মায়ের চুলার পার আছে, সবই আছে। সময় কেঙ্কা আজব তাই নয়, মানুষের গড়া জিনিসগুলো আছে অথচ সেই মানুষটা নেই। তো এই সাত আট বছর আগে এই চুলাটা মুই নিজে হাতে বানাইছিলাম। তো যখন মুই চুলাটা বানাও তখন মোর মা মাটি টাটি আগে দেখাল, মোর আশপাশে আসলো, এটাই ঘোরাফেরা করছিল। সেই সাত আট বছর আগের কথা, যখন চুলাটা বানাছিনু তখন ইনকারা চুলাটা সুন্দর হসল। তখন মা কসল, দেখ চুলটা কার মুড়ি চুল, ওই জন্য কত সুন্দর করে চুলাটা বানাচ্ছে। সেই কথাগুলো আছে, চুলাটাও আছে, অথচ মাও নেই। তো তখন যখন চুলাটা বানাইছিল তখন পাতলা টাতলা আসলো, তো মাঝে মধ্যে সাইড টাইট খুলে যায়, সেলাতানা করে মাটি টাটি দিতে দিতে চুলাটা মোটা হয়ে গেছে। তো যাই হোক, মা বাস থাকতে চুলাটা বানানা, তখন থেকে এই স্মৃতিটা আছে, তাই মনে করুন যে থাক না ভাঙ্গাই ভালো। তো আজকে আসা বা সেই চুলা পাটটা মুই নেপা লাগিছু, কদিন সেদিন আসে তো নেপা হয়নি, ভাবনু যে আজকে না নেপে দাও, যেহেতু আসা যাওয়া করাই হসে, আন্দাবাড়ি করবাই হসে, না নেপলে কেঙ্কা হয়। মায়ের দুনিয়ার থেকে যাওয়া পাঁচ বছর হচ্ছে, তো মানুষ কয় যে সময়ের সাথে ক্ষত নাকি পূরণ হয়ে যায়, কিন্তু মোর মনে হয় যে মা চলে যাওয়ার ক্ষত আস্তে আস্তে আরো মনে হয় বাড়ে। তো আয়দা এই চুলা পাটটা মুই নেপছ, তো এটা নেপার ফিলিংসটা কেঙ্কা জানেন? তো এটার ফিলিংস শেয়ার করার মতো না, কারণ মুই নিজেও জানো না এটার ফিলিংসটা কি। যখন মুই এটা নেবো তখন মোর আশপাশ মামিরা ভাবিরা সবাই বসে থাকে, ইয়ার কি ফাজলামি করছে। তো সবাই কথা কতে কতে হাসতে হাসতে এটা চুলা পাটটা নেপছি, কিন্তু আসল ফিলিংসটা আসল ফিলিংসটা সেটা মুই নিজেও হয়তো কয়া পারব না তোমার ঘরে। মাওক নিয়ে যদি কেউ কোনো আলোচনা করে সে জায়গা তুমি স্থির থাকা পারো না, মোর মনে হয় যে মোর পুরা ব্রেনটাই নড়ে ওঠে। এই জন্য যে কোনো মানুষ আসে মোর সামনে মায়ের গল্প করবা তাহলে মুই এড়ে চলে যাও। আসলে ব্যাপারটা এটা নয় যে মায়ের কথা মুই শুনবা চাও না, মায়ের গল্প যদি ওঠে তাহলে মোর পুরা স্মৃতিশক্তি সবকিছু মনে নাড়া দিয়ে ওঠে, মুই আর কোনো কিছুতেই স্থির করা পারো না, মোর ব্রেন আর কাজই করে না তখন। তো ভিডিও ভয়েস দেওয়ার আগে ভাবিছিল যে মুই কোনোভাবে ইমোশনাল হব না, কিন্তু মুই তো কোয়াই পারো না, মায়ের নাম তো নেওয়াই পারো না, এই কারণে কোনোভাবে মুই ভিডিওটা শেষ করা পারছি না। তো অনেক সময় নিয়ে অনেকক্ষণ ধরে আমি ভিডিওটা আজকে ভয়েস শেষ করছি। তো প্রতিটা মানুষেরই কিন্তু সংসারের পিছনে অনেক কষ্ট লুকে থাকে, তো সেখানকার আমার মায়েরও এই সংসারের পিছনে অনেক কষ্টই লুকে আছে। তো এই বাড়ি মোর দাদার বাড়ি নয়, অনেকে তো দাদার বাড়ি থাকে কি নিজ এলাকার থাকে, তো আমরা অন্য জায়গা আসো না, সে থেকে উঠে আসে অনেক কষ্ট করে মোর মা এই বাড়িটা কিনেছিল। তো এটা আমার শরীর গোষ্ঠী কেউই নাই, আমার বাপ একাই এটি আছে। তো মা অনেক কষ্ট করে শখ করে এই বাড়িটা কিনেছিল। এই বাড়ি কেনার পিছনেও মেলাই কাহিনী আছে, কোনো একদিন শেয়ার করবো। তো মাও না থাক, মায়ের সংসারটা আছে, সংসারটা কোনোভাবে ধরে থুই। একটা ভাই আছে, ভাইজান সুন্দর করে সংসারটা গুছিয়ে নেওয়া পারে। এই সংসারের উপর আমার কোনোই লোভ নাই, শুধুমাত্র ভাইয়ের জন্য আঁকড়ে ধরে আছি। তো আমাকে দুই বোনের পর আমার ছোট একটা ভাই, তো জেঙ্কেই হোক আমার কষ্ট করে এনে আঁকড়ে ধরে থুবাই হবে, একটা ভালো মেয়ে পাওয়ার আশায়। তারপর যদি সংসারটা তার হাতে তুলে দেওয়া পারি, তারা যেন সুখে শান্তিতে থাকে। আমরা দুই বোন ভাইকে এমন করে দেখি যে ভাইয়ের বউ আর ভাইজান কোনোভাবে কোনো কিছু কষ্ট না পায়। আমরা ভাইক নয় ভাইয়ের বউক নয় সর কথা পর্যন্ত কোনোদিন কই না, কারণ আমার মা দুনিয়াত নাই, আমার ভাই একমাত্র সম্পদ। যারা ভাবে যে আমার বোনের ঘরের জন্য আমার ভাইয়ের বউয়ের সমস্যা, তারা ভুল ধারণার ভিতরে আছে। কারণ ভাইয়ের টাকা পয়সা সম্পদ ভাইয়ের উপরে কোনো কিছুতেই আমার কোনো লালসা নেই, লোভ নেই। ভাইয়ের সংসারের অর্ধেক জিনিস, ভাইয়ের বউয়ের অর্ধেক কাপড়, ভাইয়ের সংসারের অর্ধেক খাওয়া খরচ প্রায় মুই দেও।
শুধুমাত্র মায়ের একটাই সম্পদ, একটাই বেটা, সেটা দুনিয়া থুয়ে গেছে সেই দায়িত্বটা পালন করার জন্য। এখন যারা উল্টাপাল্টা কথা কয় তারা হয়তো আসলে বাস্তবটা জানে না, সেই জন্যই উল্টাপাল্টা কথা কয়। কিন্তু তামাক ঘরে কথা মোর কিছুই যায় আসে না, আসল সত্যটা কি সেটা তো আমরা খুব ভালো করেই জানি। দূর থেকে অনেক কিছুই মন্তব্য করা যায়, কিন্তু আসলে ভিতরের কি কাহিনী কেউই জানে না।